নমস্কার বন্ধুরা, তো আপনারাও কি চিন্তায় রয়েছেন যে বাংলার বাড়ি প্রকল্পে ঘরের টাকা কবে ঢুকবে? তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে। তবে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমের আপডেট পাওয়ার জন্য। তো বাংলার বাড়ি প্রকল্প হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে গরিব এবং যোগ্য মানুষদের কিন্তু বাড়ি বানানোর জন্য ঘরের টাকা দেয়া হয় বা ঘর বানানোর জন্য আর্থিক সহায়তা করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে কারা পাবে এই প্রকল্পের টাকা? তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পাবে তাদের একটি লিস্ট তো বেরিয়েছে। তো পঞ্চায়েত অফিস থেকে কিন্তু ভেরিফিকেশান সমস্ত কমপ্লিট হওয়ার পর যাদের নাম এসেছে তো তারাই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কবে পাবে এই প্রথম কিস্তির টাকা? তো বন্ধুরা, এই নতুন বছরে অর্থাৎ 2026-এর এই জানুয়ারি মাসের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকবে। তো বিশেষ খবর অনুসারে সিঙ্গুরে 28শে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সভা রয়েছে। তো সেই সভায় থেকেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়া হবে।
বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি সিঙ্গুর থেকেই। বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি নিয়ে ডেডলাইন, জেলা শাসকদের বৈঠক, ডেডলাইন মুখ্যমন্ত্রীর। 16 লক্ষ উপভোক্তার বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি, প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এবং সিঙ্গুরের বৈঠক, সিঙ্গুর থেকেই বাড়ির টাকা, বাংলার বাড়ির টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা। সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী 28শে জানুয়ারি, সেখানে প্রশাসনিক বৈঠক করবেন এবং রাজনৈতিক সভারও সম্ভাবনা রয়েছে।
তো বাংলার বাড়ি প্রকল্পের টাকা 28শে জানুয়ারি দেয়া হতে পারে। তো আজকে এই ছিল ভিডিওর আপডেট। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।